আচ্ছা ঠিক আছে, ওদিক থেকে দিয়ে দাও। আল্লাহ মসজিদের জন্য দান করবে, কোনো অসুবিধা নেই।
ভাইরা দেখে লজ্জা করতে একটু পকেটটা নিয়ে নিতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যারা নিয়ে আসেনি গো তারা এখান থেকে চলে যাক, আবার নিয়ে এসে দিয়ে যাবে, তাই না? যে যে আনেনি গো শেষে এখান থেকে যাবে, পরে গিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে, গোপন দান। আচ্ছা, যাদের কাছ থেকে নেই তারা গোপন দান দেবেন।
আচ্ছা ঠিক আছে,
চলে,
গোপন দান না, এটা একেবারে গোপন দান করে দেয়। যাদের কাছ থেকে নেয় তারা এখানে এসে দিয়ে যাবে, অবশ্যই দিয়ে যাবে।
এটা জলসায় গিয়েছিল আমাদের সকিনা বিবি গোপন দান। আসসালামু আলাইকুম।
সকিনা বিবি গোপন দান, সুবহানাল্লাহ। পকেটে পড়বো? যাক মাশাআল্লাহ, যুবক ভাইরা দিচ্ছে, কঠিন পরিশ্রম করেছে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে মেরাজ, ঢাকা মারো উড়ে যাবে।